শীত সিজনে বেগুন শিম বিচির সবজিটা খুব বেশি জমে, তাই না? আসসালামু আলাইকুম। আজকে খুব সহজভাবে একটি সবজি রান্না করে দেখাবো। তার জন্য চুলায় একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি আর দিচ্ছি পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের একটি। এবার রসুন আর পেঁয়াজটা তেলে হালকা নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজের রং ধরে এলে দিয়ে দিচ্ছি শোল মাছের পেটের সাইডের চার টুকরা। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জিরা বাটা, অল্প একটু আদা বাটা, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন লাল মরিচের গুঁড়া, অল্প ধনিয়ার গুঁড়া, হাফ টিস্পুন হলুদের গুঁড়া, অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মশলা মাছে কষিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিয়ে ঢেকে দিচ্ছি মিনিট দেড়েকের জন্য। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ মতো পানি। স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে নিচে লেগে যাওয়া মশলাটা আলগা করে নিচ্ছি। সবগুলো পানির সাথে মিশিয়ে দিয়ে তারপর এতে অ্যাড করে দিচ্ছি বেগুন, যেটি আমি আগে কেটে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পানিতে ভিজিয়ে রাখার কারণ হচ্ছে যাতে বেগুন কালো হয়ে না যায়। দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটি টমেটো চার টুকরা করে। এবার লবণ কিন্তু দেওয়া হয়নি, অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ঢেকে দিচ্ছি। যখন ঝুলে এভাবে ব্লক চলে এসেছে, দিয়ে দিচ্ছি আরও কিছুটা পানি এবং আগে থেকে ছিলে রাখা শিম বিচি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি কুচি। বেগুন শিম একসাথেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে শিমের বিচিটা। তো ঢেকে রান্না করে নিচ্ছি। এবার রান্নাটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। আর শিম বিচিটা সেদ্ধ হয়ে গেছে প্রায়, বেগুনও সেদ্ধ হয়ে গেছে। আর দু মিনিট মতো রেখে তারপর নামিয়ে নিব। আর যদি হাতের কাছে দেশি ধনিয়া পাতা থাকে অবশ্যই অ্যাড করে দেবেন। রান্নাটা একদম হয়ে গেলে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। খুব ঝটপট কম সময়ে এবং কম কষ্টে তৈরি করে নেওয়া যায় এমন দারুণ সবজি। আর এই সবজি তো সবারই খুবই পছন্দের। সাথে শিম বিচির পুষ্টিগুণের কথা কি আর বলবো, সিজন থাকতে ভালো করে খেয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আবারও এসে যাব, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।